তো বন্ধুরা, এরম তালের বড়া খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে এক সুস্বাদু তালের বড়া বানিয়ে নিন, আর ছোট বড় সবাই খুব খুশি মনে খাবে। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব এক তাল নিয়ে এসেছি একটা। দেখুন বন্ধুরা, তালটার মুখটা খুলে নিলাম, তালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আগে। তো আপনারা দেখছেন Shyamoli Rannaghor. আজকের আমি বানাবো তালের বড়া। তো বন্ধুরা সঙ্গে থাকুন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব ও লাইক করে পাশে আসবেন। তো বন্ধুরা, আমি তালের থেকে এইভাবে খোসাগুলো বার করে নিচ্ছি, তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম কালো তালগুলো খুব সুন্দর মিষ্টি হয়। তো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ফাটিয়ে নেবো। তিনটে আঁটি থাকে, মাঝখান থেকে এই শিরাটা তুলে ফেলে দিতে হয়, শিরাটা অনেকটা মোটা। তো এবারে জল দিয়ে আমি একটু মিজে মিজে নেব। তো বন্ধুরা, আমি একটু এরভাবে জল দিয়ে দিয়ে এভাবে ঠিক একটু জল দিয়ে দিয়ে মিজে মিজে নেব, তাহলে তালের এই পালগুলো খুব সহজে বেরিয়ে আসবে। অনেকে বলে তালের লোদ, নোদও বলা যায়, তালের পালগুলোও বলা যায়। পালগুলো বার করে নেব। তো বন্ধুরা চাইলে জল না দিতেও পারেন। তো আমার তো কাঠের ঝুড়ি নেই, বাঁশকাঠির ঝুড়ি নেই। তো তিনটে আঁটি আমি ঠিক একইভাবে জল দিয়ে মিজে মিজে নিয়েছি। তো এবারে আমি এইটাই করে ঠিক এভাবে আমি তালের লোদগুলো বার করে নেব। তো বন্ধুরা, গ্রামের দিকে বাঁশকাঠির ঝুড়ি থাকে, তো বাঁশকাঠির ঝুড়ি দিয়ে কত তাড়াতাড়ি এভাবে বার করে নেওয়া যায়। তো আমাদের তো বাঁশকাঠির ঝুড়ি নেই, তো আমাদের এইভাবে আর এভাবে তালের পালগুলো বার করলে আর ছাঁকতে হবে না, একেবারে ছেঁকে বেরিয়ে আসছে। তো সব তালের পালগুলো বার করে নিয়েছি। এবারে আমি তো আমি এই জায়গাটার মধ্যে তালের পালগুলো সব ঢেলে নিলাম। তো বন্ধুরা, আমি এখানে এক টেবিল চামচ কালো জিরে নিয়েছি। তো কালো জিরেটা আমি একটু হাতের টিপ দিয়ে দলা দিয়ে নিচ্ছি, তাহলে গন্ধটা খুব ভালো হবে। তো কালো জিরেটা দিলাম। আপনারা চাইলে মৌরি দিতে পারেন কালো জিরের জায়গায়। আর দেব পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, নুন দিলে টেস্ট ভালো হয়। আর দেব এখানে আমি চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে ওই ডাবুর দু ডাবু চিনি দিলাম। তো বন্ধুরা, যেমন পছন্দ মিষ্টি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আরও আমি এই এই ডাবুর এক ডাবু সুজি দিলাম, দু ডাবু সুজি দিয়ে দিলাম। তো বন্ধুরা, খুব কম উপকরণে এই তালের বড়াটা খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো তালের বড়া বন্ধুরা খুব সুন্দর লাগে, সবাই জানেন। তো একটা ময়দা দিব, দু ডাবু তিন ডাবু আমি ময়দা দেব। তো বন্ধুরা, এই তালের বড়া ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো বন্ধুরা, বাড়িতে আপনারা অনেক রকমভাবে তালের বড়া বানিয়ে থাকেন, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ফাটিয়ে নিয়েছি। তো একটু বেশি সময় নিয়ে ফাটালে বড়াটা খুব সুন্দর নরম হয়, খেতেও ভালো লাগবে। তো এবার আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সয়াবিন অয়েল তালের বড়াগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালো মতন গরম করে নেবো, বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ঠিক এই সাইজে দিয়ে দেবো। তো বন্ধুরা, তিরিশ মিনিট রেস্টে রাখার জন্য চিনিগুলো গলে গেছে আর সুজিটাও খুব সুন্দর ফুলেছে আর বড়াগুলো খুব সফট হবে।
তো আমি এবার উল্টো দিকটা একবার পাল্টে দেব। তো বন্ধুরা কত সুন্দর ফুলেছে দেখুন, কত ছোট ছোট করে দিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে। তো গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, হাইতে দেওয়া যাবে না, তাহলে বড়াগুলো পুড়ে যাবে, ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে সাদা থেকে যাবে। তো তালের বড়াগুলো এবার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। যতগুলো আছে ঠিক একইভাবে ভেজে নেব আমি। তো বন্ধুরা আমি সব বড়াগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আমার বড়ার রেসিপি, তালের বড়ার রেসিপি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন তালের বড়াগুলো কত সুন্দর নরম হয়েছে, একদম সফট, কি দারুণ হয়েছে না, খেতেও অসাধারণ লাগবে। তো বন্ধুরা এই ছিল আমার টিফিনের তালের বড়ার রেসিপি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবেন। সবাই সুস্থ থেকেও ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।